রিভাইভ দিতে ইচ্ছে করতেছে না। রিভাইভ দিতে পারি যদি তুই আমার বড় আপু ডাকিস, তাহলে আমি তোরে রিভাইভ দিব।
তুই তুই তো আমার গার্লফ্রেন্ড, আর গার্লফ্রেন্ডে কেমনে আপু ডাকে? এ নবরি রে কেউ বুঝাও, এ নবরি উল্টা পাল্টা বকতাছে।
আপু ডাকলে রিভাইভ দিব, নয়তো রিভাইভ দিব না, যা ভাগ।
বট নোবরা শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছি, তাই আজকে রাগ কইরা সারা রাত পুষ দিছি। এবার আমিও মাস্টারে যাব। মাস্টারে গেলে তো আর কেউ বট নোবরা কইতে পারবো না। আচ্ছা নোবরি আর দিতাছে। এ কি, তুমি সকাল সকাল এটা গেমের মধ্যে ঢুকছো, তোমার কোনো কাজ কাম নাই?
না, আমার কোনো কাজ কাম নাই। তুমি কেন ঢুকছো? তোমার কাজ কাম নাই?
কাজ কাম নাই বলতে আছে কাজ কাম। আরে এই সিনিয়রের লগে প্রেম করলে সবসময় নিচু হয়ে থাকা লাগে। ও হ্যাঁ, আজকে আমি সারা রাত পুষ দিছি, আমি মাস্টারে যাব।
মাস্টারে যাবা, সেটাও আবার তুমি?
কেন, আমি কি মাস্টারে যাইতে পারবো না? আমি কি এতটাই খারাপ খেলি?
হ্যাঁ, খারাপ খেলো। এ বর যাবে মাস্টারে, না আমার লগে লগে মইরা যায়, আবার স্বপ্ন দেখে মাস্টারে যাবে।
না রে, কারোর কাছে বিন্দু পরিমাণ সম্মান পাইতাছি না। আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ারগুলো আমারে বট কইতাছে, আমার গার্লফ্রেন্ড আমারে বট কইয়া খোটা দিতাছে। আজকে আমার রিয়েল গেম প্লে দেখাইতেই হবে।
হ হ, তোমার রিয়েল গেম প্লেটা যে কেমন সেটা আমি ভালো করেই জানি।
আচ্ছা জানো তো ভালো, যাও।
ম্যাচ স্টার্ট দিলাম।
ম্যাচ স্টার্ট দিবা? তোমার মতো বটের লগে খেললে তো মাইনাস খাইতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও দাও।
কি বললা তুমি?
আরে কিছু বলি নাই তো, তুমি কি যে শুনো, আমি বলতাছিলাম যে তোমার মতো প্রো প্লেয়ারের লগে খেললে তো আমি মাস্টারে উঠে যাব।
মেইলে নামছি, দুই তিনটা এনিমি নামছে, ভালো করে থাকো, আবার বটের মতো যেন মরে যাও না।
আচ্ছা আচ্ছা, আমি ভালো করে থাকবো, দেখা যাক কে আগে মরে। তুমি মরলে কিন্তু আমি রিভাইভ দিব না, আগে কয়ে দিতেছি।
তোমার মতো বটের রিভাইভ আমার লাগবে না। আর আমাকে মারবে এরকম কোনো প্লেয়ার আছে নাকি বারমুডা ম্যাপে?
তোমার ডায়লগ শুনে তো আমি ভয় পেয়ে গেলাম। সরি, বারমুদা ম্যাপে সব প্লেয়ারগুলো ভয় পেয়ে গেছে।
ভয় পাবে না? এই দেখো আমার সামনে একটা এনিমি, আর এটার আমি কেমনে মা
এখন এখন তোমারে কে রিভাইভ দিব?
এ তোমার মারা লাগবে না, তুমি আগে যা রিভাইভ দাও। যদি রিভাইভটা না দিতে পারতেছো তাহলে তোমার খবর আছে।
আরে এমনি কেউ চিল্লায় রিভাইভ দিতাছি তো, আমি তোমারে রিভাইভ দিব না এটা কে বলছে? রিভাইভ দিতাছি আমি, দিতাছি।
এই তো কত ভালো ছেলে তুমি, আমাকে রিভাইভ দিলা। এরকম সব সময় আমার কথা শুনবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
A few minutes later.
শেফা, আমার সামনে দুইটা এনিমি আছে, এদিক চলে আসো। এদেরকে আজকে ইচ্ছা মতো পিটুনি দিব।
তোমার একলা একলা কে যাইতে বলছে? মরো শুধু, তোমাকে রিভাইভ দিব না। একলা একলা পাকনামি করা।
আমি মরলে না তুমি আমার রিভাইভ দিবা? আমার হাতে আছে দুইটা এমের টুপি, আমি এখন কুরুল গেমিং হয়ে যাব। আর আমি মাইয়া না পোলা, একলা একলা পাকনামি করতে পারি।
ও তাই নাকি পিচ্ছি? আচ্ছা করো করো।
এ তোমার আমি কতবার বলছি গেমের ভিতরে পিচ্ছি বলবা না, এবার কিন্তু খা। আমার মারলো কেন? কেমনে মারলো?
ওই শালা বড এনিমি মাইরা দিছে রে।
এ আমারে কেমনে মারলো? বট কোথাকার, নিজে খেলতে পারে না, নিজে মরে যায় এনিমিরে নুবরা কইতেছে।
আচ্ছা আচ্ছা আমি খেলতে পারি না, যাও রিভাইভটা দাও আমারে।
কি বললা? রিভাইভ দিব, তাও আবার তোমারে? আচ্ছা তুমি জানো কি বলছিলা? তুমি বলে কুরুল গেমিং হয়ে গেছো, কই এখন আবার মরলা কেন?
আমি কুরুল গেমিং টুরুল গেমিং কিছু হই না, আমি তোমার পিছিয়ে আছি, প্লিজ আমার রিভাইভটা দাও, যাও। এই যে সাইডে মেশিন আছে, সাইডে যাও।
ও আচ্ছা আচ্ছা, মেশিন আবার কি জিনিস আমি তো জানি না।
তো এমন কইরো না তো, প্লিজ রিভাইভটা দাও, সারা রাত পুষ দিছি কিন্তু মেজাজ খারাপ হয়ে যাবে কিন্তু এবার যদি মাইনাস খাই।
মাইনাস খেলে কি হবে গো?
মাইনাস খাইলে কি হবে? আমি মাস্টারে যাবো কিন্তু, প্লিজ আমার রিভাইভটা দাও, যাও। আরে এই জায়গায় অনেক এনিমি, এই জায়গায় যাইও না, এই যে ওয়াল দিছে, এই সাইডে যাও, এই সাইডে যাও।
তোমার রিভাইভ লাগবেই? আচ্ছা আমি দিতেছি, দাঁড়াও।
আচ্ছা দাও দাও, আমি জানতাম তুমি আমার রিভাইভ দিবা। আর আমি যদি মাস্টারে যাই তাহলে তো তোমারই বলবে যে তোমার বয়ফ্রেন্ড প্রো, তাই না?
হ্যাঁ সেটাই সেটাই। আচ্ছা তোমার রিভাইভ দিব না, আচ্ছা দিতেছি, টেনশন নিচ্ছ কেন, রিভাইভ তো দিবই।
এ রিভাইভ দাও। এই ঘরে কি করো? তোমার কথা শুনে আমার কেন যেন ভয় লাগতাছে।
তুই কেমনে ভাবলি আমি তোরে রিভাইভ দিব? বট আমার সামনে প্রো সাজতেছিলি না?
আমি পুরো টুরো সাজতাছি না, প্লিজ আমার রিভাইভটা দাও, প্লিজ এরকম করো না, যাও আগে আমার রিভাইভটা দাও।
না রিভাইভ দিতে ইচ্ছে করতেছে না। রিভাইভ দিতে পারি যদি তুই আমার বড় আপু ডাকিস, তাহলে আমি তোরে রিভাইভ দিব।
তুই তুই তো আমার গার্লফ্রেন্ড, আর গার্লফ্রেন্ডে কেমনে আপু ডাকে? এ নবরি রে কেউ বুঝাও, এ নবরি উল্টা পাল্টা বকতাছে।
আপু ডাকলে রিভাইভ দিব, নয়তো রিভাইভ দিব না, যা ভাগ।
তোর রিভাইভ লাগবো না, যা, আমি আপু ডাকতে পারবো না।
আচ্ছা থাক, রিভাইভ দিতে পারবো না, আমি এখন গাড়ি নিয়ে ওই দিক চলে যাব।
আমি মাস্টারে যাবো, প্লিজ আমার রিভাইভটা দাও না, এমন করতাছো কেন? রিভাইভটা দাও প্লিজ।
বললাম তো আপু ডাকো।
তুমি আমার জান লাগো, প্লিজ রিভাইভটা দাও, তুমি আমার জান সব কিছু।
এগুলা জান টান বলে লাভ নাই। আপু বলো, আপু সরেয়া পয়হুসুকার পু, আপু আপু বলো।
আরে আমি তোমার আপু কেন ডাকতে যাবো? তুমি তোমার গার্লফ্রেন্ড তাই না? আর গার্লফ্রেন্ড কেউ আপু ডাকে?
আরে ঠিক আছে তো, তুমি তো পিচ্চি তাই না? আর পিচ্চিদের থেকে আপু ডাক শুনতে আমার খুব ভাল লাগে।
আমি পিচ্চি মানে আমার হাইট হইতেছে ছয় ফিট, আর তুমি আমার পিচ্চি কইতাছ?
তো কি হয়েছে, তুমি আমার কাছে পিচ্চি।
পিচ্চি টিচ্চি বাদ দাও, নাইমা রিভাইভটা, নাইমা রিভাইভটা দেও না, ওইদিক কই যাইতেছে, কেমনটা লাগে আমার কিন্তু রাগ উঠতেছে ভাই সত্যি সত্যি।
এ ভুইলা যাস না, আমি তোর সিনিয়র, আর সিনিয়রদের সাথে কেমনে কথা বলা লাগে সেটা তুই জানোস না?
হ জানি, এখন তুমি রিভাইভ দিবা কিনা এটা বলো।
বললাম তো বড় আপু বলো, তারপরে আমি রিভাইভ দিতেছি।
আচ্ছা যা, তুই আমার সিনিয়র, তুই আমার বোন লাগিস, তুই আমার তুই আমার লাগিস, যা রিভাইভটা দে যা ভাই।
আহ শান্তি। আচ্ছা আরেকবার বলো তো।
হায় রে কপাল, তুমি আমার বড় বোন লাগো, প্লিজ রিভাইভটা দাও।
আহ যাও, রিভাইভ দিয়ে দিলাম তোমাকে।
নোবরি কোথাকার।
দেখছো আমি কত ভালো, তোমারে রিভাইভ দিয়ে দিলাম।
ভালো না, তুই আমার বটলি নোবরি, তুই শুধু আজকে থেকে আমার বয়ফ্রেন্ড পরিচয় দিস. বটলি কোথাকার, আমার আপু বলাইছিস। আজকে তুই সব জায়গা থেকে আমার ব্লক কর, তো কোনো জায়গায় আমরা রাখবি না। নোবরি, তোর গেম থেকে বাইরে হয়ে ডিলিট করে দিব।